আমি বাটার গার্লিক প্রন করবার জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বাটার নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি পার্সলে পাতার জটটা, পার্সলে পাতা কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, রসুনটা একটু বেশি লাগে যেহেতু বাটার গার্লিক, আর রসুন পাতা কুচিয়ে নিয়েছি। আর লাগবে আমার চিলি ফ্লেক্স আর গোলমরিচ। আমি প্রথমে একটা স্টক তৈরি করে নেব, তার জন্য আমি কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। এবার তেলটাকে, অল্প একটু তেল আছে, এই তেলটাকে গরম করে নেব। স্টকটা তৈরি করবার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথাটা দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছের মাথাটা লাল হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দেব পার্সলে পাতার জটটা। দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি জল।
এই স্টকটা আমি তৈরি করে নেব। এই স্টকটা তৈরি করে তোমরা রেখে দিতে পারো, যখনই চিংড়ি মাছের কোনো রেসিপি বানাবে তার মধ্যে এই স্টকটা দিতে পারো। আর যদি স্টক না করো, এমনি প্লেন জল দিয়েও করা যায়, তাতে স্বাদটা একটু কম হবে। নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) জানাই তোমাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করেছি। আজকে আমার রেসিপি হলো বাটার গার্লিক প্রন। এটা গরম ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তোমরাও করে খেও, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও আমি এগিয়ে যাওয়ার জন্য, আর বেল আইকনটিও ক্লিক করে দিও। লাইক করো, শেয়ার করো। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এবার এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। টকটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে ছেঁকে নেব। এই যে ফেনাটা উঠবে, এই ফেনাগুলো ফেলে দেবে। আমার স্টকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ছেঁকে ছেঁকে নিয়ে নিলাম।
এটা কফি।
আবারও আমি গ্যাসটা অন করে দিলাম, কড়াই বসিয়ে দিলাম।
চিলি ফ্লেক্স বের করতে হবে, এখানে নিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা হাই ফ্লেমে হবে। তেলটা একটু গরম করে নিই। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক দিয়ে পনেরো কুড়ি সেকেন্ড সময় ধরে ভেজে নেব। চিংড়ি মাছটা উল্টে দিচ্ছি।
চিংড়ি মাছগুলো সব উল্টে দিলাম। এবারও এই সাইডটা পনেরো কুড়ি সেকেন্ড সময় ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়েও ভালো মতো ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন পাতা। এক্সট্রা যেহেতু বাটার গার্লিক প্রন, তার জন্য শুধু রসুনটাই লাগবে, পেঁয়াজ লাগবে না। পেঁয়াজটা শুধু স্টকটা করবার সময় লেগেছে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে স্টকটা করেছিলাম আমি, সেই স্টকটা।
ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ রুম টেম্পারেচারে রাখা বাটার বা সফট বাটার। এই বাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। ফ্রিজের ঠান্ডা বাটার কিন্তু কখনো দেবে না, এরকম রুম টেম্পারেচারে রাখা বাটারটাই দেবে বা সফট বাটার। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়েও মিশিয়ে দিলাম। এবার কিছুক্ষণ করে নেব, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, পার্সলে পাতা, উফ, এই তিনবার না চারবার এলো। আর দিয়ে দিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, যাতে একটু আর একটু ঘন হয়ে যায় তার জন্য।
এসে দিয়ে দিচ্ছি লেবুর রস, চার ভাগের এক ভাগ লেবুর রস দিয়ে দিলাম। আমার তৈরি হয়ে গেল বাটার গার্লিক প্রন। এইভাবে করে খেয়েও বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে কমেন্টে অবশ্যই জানিও। গ্যাসটা বন্ধ করে দিলাম। তাহলে এখানেই রাখছি বন্ধুরা, আবারও হাজির হব নতুন কোনো একটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে ধন্যবাদ।